নমস্কার। অনেকে বলে থাকেন, মানে বিশেষ করে তৃণমূলের সমর্থকেরা অনেক সময় বলেন, নিয়োগ দুর্নীতিতে মানিক ভট্টাচার্য, পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্ররা টাকা যে তুলেছে এটা কি কোনোভাবে আদালতে প্রমাণ হয়েছে? এক্ষেত্রে বিষয় হচ্ছে, যখন 2022 সালের অগস্ট মাসের দিকে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাট থেকে 50 কোটি টাকারও বেশি টাকা এবং সোনাদানা পাওয়া গিয়েছিল, তখন এই এত বিপুল অঙ্কের টাকা এবং সম্পত্তি যে পাওয়া গেল, এরপরেও কি তারা এই কথা বলবেন? এরপরেও কি আর কিছু প্রমাণ লাগে? আর এই দিন যখন ইডির মামলাতে চার্জ গঠন হয়ে গেল আদালতে এবং এই চার্জ গঠন হয়ে যাওয়ার পরে জানিয়ে দেওয়া হলো টাকার বিনিময়ে মূলত প্রাথমিকে চাকরি দিত পার্থ, সুজয়কৃষ্ণ ভদ্র এবং মানিক ভট্টাচার্যরা, তখন এরপরেও কি এই প্রশ্নটা তারা তুলবেন? নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, সুজয় কৃষ্ণ ভদ্ররা কোনো টাকা তোলেনি কিংবা সেই টাকার বিনিময়ে তারা চাকরি দেননি?